ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
দীর্ঘদিন ধরে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল খেলছেন সাকিব আল হাসান। ২০১১ সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএলে অভিষেক হয়েছে বিশ্বের অন্যতম সেরা এই অলরাউন্ডারের। সে বছর কলকাতার হয়ে তারুণ্যের ঝলক দেখিয়েছিলেন সাকিব। ৭ ম্যাচে তিনি সেবার নিয়েছেন ১১ উইকেট। ২০১১ সাল থেকে ১৭ সাল পর্যন্ত কলকাতা নাইট রাইডার্সে ছিলেন সাকিব আল হাসান। এ সময় দুইবার আইপিএল শিরোপা জিতেছেন তিনি। ২০১২ ও ১৪ সালে শিরোপা হাতে তুলেছেন সাকিব। ২০১৪ সালে কলকাতা নাইট রাইডার্সের শিরোপা জয়ের সবচেয়ে বড় অবদান ছিল সাকিব আল হাসানের। সেবার ১৩ ম্যাচ খেলে ২২৭ রান করেছেন সাকিব। টুর্নামেন্টে তার ব্যাটিং স্ট্রাইক রেট ছিল ১৪৯.৩৪, গড় ছিল ৩২.৪২। বোলিংয়েও উজ্জ্বল ছিলেন সাকিব। ১৩ ম্যাচে ১১ উইকেট শিকার করেছেন তিনি। এরপর ২০১৮ সালে নতুন দল সানরাইজার্স হায়দ্রাবাদে যোগ দিয়ে নিজের পারফরম্যান্সের ঝলক দেখিয়েছিলেন সাকিব আল হাসান। ১৪ সালের সে ২০১৮ সালে বেশি ম্যাচ খেলেছেন তিনি। ১৭ ম্যাচ খেলে ব্যাটিংয়ে ২৩৯ রান নিয়েছেন সাকিব আল হাসান। সাকিবের ব্যাটিং গড় ছিল ২১.৭২। তবে শিরোপা জিতা হয়নি। ফাইনালে চেন্নাই সুপার কিংসের কাছে পরাজিত হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। ক্যারিয়ার জুড়ে আইপিএলে নিজের পারফরম্যান্সের ঝলক দেখিয়েছেন সাকিব। যখনই দলে সুযোগ পেয়েছেন তখনই জ্বলে উঠেছেন তিনি। সেরাদের সেরা হয়ে আইপিএলে এখন পর্যন্ত নিজের ক্যারিয়ার চালিয়ে যাচ্ছেন সাকিব আল হাসান। উল্লেখ্য, আইপিএলে ৬১ ম্যাচে এখন পর্যন্ত ৭৩৭ রান নিয়েছেন তিনি। সাকিবের গড় ২১.৬৭ এবং সর্বোচ্চ ৬৬ রানের ইনিংস খেলেছেন তিনি। ক্যারিয়ারে ৬১ ম্যাচে ৫৮ উইকেট শিকার করেছেন সাকিব আল হাসান। সব মিলিয়ে আইপিএলে সাকিবের ৮ বছরের ক্যারিয়ারে অর্জন আকাশ ছোঁয়া।